আজ দুপুরে আমাদের মালটা আর পেয়ারার বাগানে আগাছানাশক কীটনাশক দিচ্ছিলাম, কিন্তু সেখানে পানি একটু দূরে, মানে আমাদের পানির পাম্প থেকে একটু দূরে। এই কারণে আমরা আমাদের মোটর স্টার্ট করে পানি বাগানে নিলাম। এবং যেহেতু ছবি তুলতে আমার ভাল লাগে, তাই একটু দেখছিলাম, বিভিন্ন জায়গায় একটু ছবি উঠাচ্ছিলাম, ছবি মানে একটু ভিডিওই করছিলাম। এরপর আস্তে আস্তে পানি ড্রেন হয়ে আমাদের বাগানের দিকে যাচ্ছিল। এই ভাই গরমে, প্রচণ্ড গরমে পানি পান করছে, ভালোই পানি উঠছে। আশা করি অল্প সময়ের মধ্যে আমাদের বাগানে চলে যাবে। এই যে আমাদের পেয়ারা, আর দুই পাশে আছে মালটা। পানিগুলো প্রায় চলে এসছে। লোকজন মেশিনে পানি নিচ্ছে বিষ প্রয়োগ করার জন্য। এটা ওই ধরনের কোনো বিষ নয়, এই বিষটা হচ্ছে শুধুমাত্র যে আগাছাগুলো আছে, মানে ঘাস অনেক জঙ্গল হয়ে গেছে, সেটা শুধু মরে যাবে। এখানে গাছের সাথে কোনো সম্পর্ক নেই। একজন চলে গেছে, আরেকজন যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। অল্প সময়ের মধ্যে তারও হয়ে যাবে। ইলেকট্রিক স্প্রেয়ার হওয়ার কারণে কিছুই করতে হচ্ছে না, শুধুমাত্র ধরে থাকলেই হয়ে যাবে। এদিকে আমার আব্বা পানিটা যেন ঠিকঠাক প্রবাহিত হয় ড্রেন দিয়ে, সে কারণে কোদাল দিয়ে একটু জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। তারপরে সবাই মিলে কীটনাশক দেওয়া প্রায় শেষ হয়ে আসছে। হয়তো আরও কিছুক্ষণ সময় লাগবে, কিন্তু প্রচণ্ড রোদ।